আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব গুঁড়া মাছ। এই যে গুঁড়া মাছ কেটে ধুয়ে নিয়েছি। গুঁড়া মাছের সঙ্গে আমি দুটো আলু দেব। এই যে আলু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা ঝাল কেটেছি। দেখতে থাকুন কিভাবে কি করি। কড়াইয়ের ভিতরে মাছ, আলু, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, এখানে আমি সব মশলাই দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল। এখন এটাকে আমি হাতে মেখে নেব। যে হাত দিয়ে মাখতে হবে। এই যে আমি হাতে মেখে নিয়েছি। এই যে হাত ভালোভাবে হাতে মেখে এখন এর ভিতরে একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে হয়ে আসছে আমার গুঁড়ো মাছ রান্না। আলু দিয়ে আলু দিয়ে গুঁড়ো মাছ রান্না করেছি, মাখা মাখা করে রান্না করেছি। এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার গুঁড়ো মাছ রান্না। আলু দিয়ে রান্না করেছি, মাখা মাখা করে, ঝোল রাখিনি। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।